আপনি একজন সিনিয়র অভিনেতা, আপনাকে যদি প্রশ্ন করা হয় শাকিব খান আর নিশুর অভিনয় আর সিয়ামের অভিনয় কেমন, আপনার চোখে কার অভিনয় বেস্ট?
না না না, শাকিব খানের আর এর সাথে তুলনা কেউ দেওয়া দরকার নাই। কিন্তু এই পাবলিকের যে প্রমাণ, এটা কত লক্ষ টাকা কত কোটি টাকা উনি নেয় এটা, কিন্তু অভিনেতা হিসাবে কিন্তু ওরা দুজনও খারাপ না, ওরা অভিনয় করে, ওরা অভিনয় জানে তো। নিশু তো পারফেক্টও টেলিভিশনে 1 নম্বর হিরো ছিল, আর আমার সিয়াম তো সবাই জানে, ও পপুলার। ও কিন্তু অলরেডি সিয়াম কিন্তু প্রুভ করে দিয়েছে, শাকিবের নিজের মুখের কথা, ভাই এই ছেলেটাই আগামীতে সাইন করবে, আমার কাছে নিজে বলছে। এখন যদি ওইভাবে ধরে রাখতে পারে, ওইভাবে চলতে পারে, তাহলে হবে। কারণ ওর দায়িত্বটা ওর, আমাদের না। ওকে উঠতে হলে ওর সেই নিশানা থাকতে হবে এবং ওই নিশানার মতো ওর কাজ করতে হবে, তাহলে না ও আর ওই যাবে।
অনেক হিরোকে আমরা দেখেছি যে যেমন ঢাকা অ্যাটাকের মতো সিনেমাও আমরা দেখেছি, আরবিন শুভরে দেখেছি, বাপ্পিকে দেখেছি, সাইমন, অনেক অসংখ্য হিরো আমরা ইন্ডাস্ট্রিতে দেখেছি, আসছে আর গেছে, আসছে আর গেছে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন? ওনারা কি পলিটিক্সের শিকার হয়েছে নাকি অন্য কোনো শিকার হয়েছে?
না না না, এগুলো ভুয়া কথা। এই পলিটিক্স কথাটা বলে ফিল্মে, এটা মিথ্যা কথা। আমার পাওয়ার থাকলে, আমার অভিনয় থাকলে, আমার যদি অভিনয়ের ই থাকে, অভিজ্ঞতা থাকে, ওই আমি যে পাবলিকের ধরে রাখতে পারি, কেউ আমাকে পিছিয়ে পারবে না। এগুলো বলতে আর আইসে গেছে এগুলো বলেন না। আসতে চেষ্টা করছে, হয় নাই, আবারও করতেছে, এখনো তো চলে গেছে তা না। এই ভাষাটা খারাপ, মানে এই আসতে গেছে এগুলো না, ওগুলো ছবি করছে তো 20টা 25টা 30টা 30টা করছে তো। আর সবাইকে যে থাকতে হবে, খাইতে হবে, এরকম সিস্টেম এখানে নাই। পাবলিক যদি ভালোবাসে তাহলে আপনি থাকতে পারবেন। তাহলে পাবলিকের চোখে যদি ভালো থাকতে পারেন, সিনেমা দেখায় আপনার প্রতিভা যদি পাবলিকের খাওয়াইতে পারেন, তাহলে আপনি থাকবেন। এই শেষ শেষ।
আরেকটা অভিযোগ, একটা কথাতে শেষ করে দেবো। <clears throat> আরেকটা অভিযোগ উঠছে যে শাকিব খান বাইরে কলকাতা নায়িকা নিয়েছে আপনার বরবাদে। সেই জিনিসটা কেমনভাবে দেখবেন যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর নায়িকা হয়ে কলকাতার নায়িকা নিয়েছে, সেই বিষয়টা যদি আপনার কাছ থেকে একটু জানি।
পাবলিক আসলে এগুলো পাবলিক বলে না, এরকম কিছু কিছু লোক আছে মনে হয় হিরোর নেওয়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু ফিল্মের প্রডিউসার আছে, ডাইরেক্টর আছে, ওই গল্পের সাথে যাকে লাগবে, কোন বয়সী লাগবে, কিরকম সুন্দর লাগবে, ওই গল্প ঠিক করে দেবে। ওকে ঠিক করা সাকিব। আমি মনে করি আমি প্রডিউসার, আমি যদি একটা নায়িকা নিই, সাকিবের ক্ষমতা আছে আমার নায়িকার বাদ দেওয়ার, তুই করবি না আমি করবি না, বাদ দাও, আমি আর অন্য হিরো নেবো। এগুলা কিছু নায়িকারা হিংসা করে মনে হয় কিছু বলে, এগুলো মিথ্যাবাদী, মিথ্যা কথা, ওর নেওয়ার ক্ষমতা না।
আপনার অসংখ্য পরিমাণ ভক্ত আছে এখনো, সেই ভক্তদের জন্য যদি একটু ডায়লগ আপনার কাছ থেকে শুনতে পারি, ভক্তদের জন্য একটু যদি শুনতে পারি,
না, রোজার মাসে এই ডায়লগ ফাইলগ
একটা অংশ যদি একটু ডায়লগ শুনতে পারি শুধু ভক্তদের জন্য, শাকিব ভাইয়ের ভক্তদের জন্য। এই যে আপনার সাল্লু, যে শাকিব খানের যে বরবাদের যে একটা ডায়লগ সাল্লু, সেই ট্রেলার তো দেখেছেন, প্লিজ ভক্তদের জন্য।
হ্যাঁ, শাকিব খানের ডায়লগ আমি দিতে চাই না।
সাল্লু, সাল্লু মানে একটা যে একটা আছে না, সেই একটা ভাইরাল ছবির ডায়লগ দিতে পারেন যে ভক্তরা অবশ্যই দেখবে যে না।
মানে এই ভক্তরা, শাকিব খানেরা, শাকিব খানের ভক্তকে বলছি, ছবি কিন্তু ঈদে দেখতে হবে, সবাই ছবি দেখতে আসবা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখবো না। ওর সাথে আমি সিয়ামের সাথে ছবি করছি না, এর আগের ছবিতে আমি সিয়ামের সাথে করছি একটা ছবি।
এখন আপনার কোন ছবি আসছে, ঈদে কোন কাজ আসছে?
ভালো ছেলে, ভালো ছেলে। না, আমার ঈদে কোনো কাজ নেই। আমার ছবি আসবে সওদাগর, জাহিদ হোসেনের একটা ছবি। আমি আছি, এরা আছে আমাদের শহীদুল সেলিম ভাইয়ের সাথে। এখন ছবি কম, আর আমি এমনিও একটু অন্য দিকে একটু ঝামেলায় আছি, অনেক কাজ করতেছি, এগুলো করে তারপরে আবার ফ্রি হইতে পারলে আবার যাবো।
আপনার কি?
সবাই।